নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন না বাজে সকাল 7টার মতো, আর আমি স্নান করে মানে ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর এখন শীতকালের বেলা তো একটু সকাল সকাল না উঠলে জানো তো ঘরের কোনো কাজই কিন্তু হয় না। আর আজকে ছেলের স্কুলে ছুটি আছে, অত তাড়াহুড়োও নেই, তাও সকাল সকাল উঠে পড়েছি। ছেলের স্কুল নেই তো কী হয়েছে, এমনি ঘরের কাজ তোমাকে করতেই হবে। ছেলের স্কুল ছুটি না থাকলে দেখো আমাদের কিন্তু কোনোই ছুটি নেই, আমাদের কিন্তু সব কাজ করতেই হবে, তাই না? এই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর আমি না সকালবেলা উঠে স্নান করতে না মানে ভালো লাগে, শীত হোক গরম হোক স্নানটা কিন্তু করেই নিই আমি। আর এখন রান্নাটা বসিয়ে দেবো। আজকে না একটু আলু ভাজা করব, আমার ছেলে একটু আলু ভাজাটা না খুব ভালো লাগে। আলু ভাজা হলে ওর আর কিছুই লাগে না। তা আলু ভাজা করব, গোপালের জন্যও করব, তাহলে আমাদের একবারে হয়ে যাবে, ডবল ডবল আর কিছুই করতে হবে না। আর আলু ভাজা জানো তো আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে। আর আজকে না ভাত করব না, আজকে রুটি বানাবো, আর শুধুমাত্র গোপালের জন্য একটু ভাত করব। আর এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমরা দেখে থাকো আর একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবে আমাকে, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। আর সকালবেলা না হিটারের পাশে বসে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর শীতের বেলায় দেখবে একটু তাড়াতাড়ি ঘুম থেকে যদি ওঠা যায় তাহলে দেখবে ঘরের কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো আলিসিমি করেই বা কী হবে, কাজ তো আমাদের করতেই হবে। এই জন্য সকাল সকাল যদি একবার একটু কষ্ট করে ওঠা যায় তাহলে না আর কিন্তু শীতই লাগে না। আর সবাই জানে যে শীতে কম্বলটা কিন্তু ছাড়তে ইচ্ছা করে না। আর এদিকে আমি রুটি বানাবো, দেখো আটাটা না এভাবে পরিষ্কার করে নিয়েছি, কেননা আমাদের গমটা তো পিষে নিয়ে আসে, তার মধ্যে না অনেকটা ময়লা থাকে, গমের খোসা থাকে, এবার সেগুলো আটার মধ্যে থাকলে না একদমই ভালো লাগে না। যার জন্য আমি রুটি বানানোর আগে না আটাটা এভাবে পরিষ্কার করে নিই। আর আমার ছেলে তো সকালে প্রত্যেকদিন ভাত খায়, আজকে কি মনে হয়েছে বলছে ও রুটি খাবে। তা আলু ভাজাতে রুটি কিন্তু খুব ভালো লাগে, যার জন্য একটু আলু ভাজা করছি। তাই আমি বলছি শোনা তুমি পরোটা খাও, তো পরোটা খাবে না, ও পরোটা লুচি এসব কিছুই খেতে চায় না। আর এদিকে না গোপালের ভাতটাও কিন্তু মানে হওয়ার মতো হয়ে গেছে। আর সকালবেলা না কারেন্ট আসছে, যার জন্যে ওভেনে ওদিকে কানার ভাতটা বসিয়েছি, আর এদিকে হিটারে না আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর শীতকালে জানো তো ওইভাবে রান্না করতে হিটারের পাশে কিন্তু খুব ভালো লাগে। আর সকালে শীতে সকালে দেখবে চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। আর বিশেষ করে আমার তো যদি একটু চা না খাই সকালে লাল চা, তাহলে আমার একদমই না কাজে এনার্জি পাই না, কেমন একটা নেশা হয়ে গেছে। দুধ চা তো আমি সন্ধ্যাবেলাতে খাই, আর লাল চাটা আমি দুপুর বা সকালবেলাতেই খাই। আর চাটা তো আমি একাই খাবো, আমাদের ঘরে আর কেউই চা খায় না।
তাই কাজের ফাঁকে ফাঁকে না একটু চাটা বানিয়ে নিয়েছি। এক কাপের থেকে একটু বেশি হয়েছে। আর লাল লাল চা দেখবে একটু চিনি ছাড়া কিন্তু, মানে চিনি ছাড়া খেতে ইচ্ছা করে না। হালকা চিনি দিয়েছি, বেশি চিনি দিইনি। আর এদিকে দেখো আমি রুটিটা বেলে নেব। আর রুটি জানো তো আগে আমার একদমই গোল হতো না, এখন তো ভালোই গোল হয়। কিন্তু কি বলতো, একদম যে পুরো রাউন্ড শেপ না, সেটা মানে পুরো পারফেক্ট তো হয় না, তবুও ভালোই গোল হয়। আর এদিকে শীতকালে দেখো ঘিটা কেমন জমে গেছে, ঘিটা না একটু গালিয়ে নিয়েছি। কি বলতো, দুটো না পরোটা বানাবো আজকে, তিনটে চারটে রুটি বানাবো। আর এদিকে একজনের হাত ঠান্ডা হয়ে গেছে, গ্যাসটা অন করে দেখো হাতটা সেঁকে নিচ্ছে। আমি এক এক সময় এক এক তাওয়াতে বানাই, কখনো লোহারটায় বানাই, কখনো এটাতে বানাই। কি বলো তো, যে জিনিসটা না বেশি দেখবে রুটি বানানো হয় সেটা কিন্তু বেশি দিন যায় না, খারাপ হয়ে যায়। আর এই তাওয়াটা না মাঝে মাঝে আমি রুটি বানাতাম, যার জন্য এই তাওয়াটা না খারাপ হয়ে গেছে। এটা কিন্তু নন স্টিক ছিল। আর নন স্টিক জিনিস দেখবে যত মানে ব্যবহার করা যায় তত কিন্তু মানে নন স্টিক না খারাপ হয়ে যায়। আজকে আমি এভাবে রুটিটা সেঁকে নেব। আর রুটি যখন এরকম ফোলে তখন না আমার মনটা খুব খুশি হয়ে যায়, ভালো লাগে। আর এটা না তাওয়ার পরেই মানে করে নিয়েছি, দেখো ফুলিয়ে নিয়েছি। আমি দেখছি যে সবাই তো তাওয়ার পরে রুটি ফোলায়, তা আমি না চেষ্টা করে দেখেছি, তা দেখেছি যে হ্যাঁ ফুলছে। তাওয়ার পর রুটিটাও কিন্তু ভালো ফুলেছে দেখো। আর দুটো না পরোটা বানাবো, বেশি বানাবো না। তিন চারটে রুটি বানিয়েছি আর দুটো পরোটা বানাবো। একটা আমি পরোটা খাবো, একটা আমার বর খাবে। আর খালি পেটে জানো তো বেশি পরোটা কিন্তু একদমই খাওয়া উচিত না, তাহলে কিন্তু দেখবে গ্যাস মানে অ্যাসিডিটি হয়ে যায়। আর আমার বরের তো এমনি একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, যার জন্য না একটু কম কম খাই। আর এখন কি বলো তো, রুটি না একদমই খেতে ইচ্ছা করে না, একটু পরোটা না হলে আমার একদম ভালো লাগে না। আগে সুন্দর রুটি খেতাম, কিছু হতো না, আর এখন পরোটা না খেলে না ভালো লাগে না। তা দেখবে মানুষের সবসময় কিন্তু মুখের স্বাদ একরকম থাকে না, মানে চেঞ্জ হতে থাকে, তাই না? আমার সঙ্গে তো এটা মাঝে মাঝে হয়। আর রুটি বানানোর পরে না ওভেনটা একদম দেখবে পুরো ময়লা হয়ে যায় কিন্তু, মানে আটার গুঁড়ো পড়ে না পুরো কেমন যেন নোংরা হয়ে যায়। সঙ্গে সঙ্গে পরিষ্কার না করলে না দেখতে একদমই ভালো লাগে না। ওভেনটা কিন্তু গরম রয়েছে, তাও তবুও সাফ করে নিচ্ছি। আর নোংরা ওভেনটা না দেখতে কিন্তু একদমই ভালো লাগছিল না, যার জন্য না সঙ্গে সঙ্গে সাফ করে নিচ্ছি। আর পুরো জায়গাটা একদম দেখো আটার গুঁড়ো পড়ে না কেমন মানে হয়ে গেছে।
আর ছেলে ওইদিকে ঘুম থেকে উঠে গেছে, বলছে আজকে স্কুল ছুটি, সেজন্য না একটু লেট করে উঠেছে দেখো। আর আমারও কিন্তু এদিকে রান্না বান্না সব কাজ শেষ হয়ে গেছে, এখন ঘরটা গুছিয়ে তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর বাচ্চা কাচ্চা দেখবি স্কুল ছুটি থাকলে ওরা ঘুম থেকে না উঠতে চায় না। আর ভাবি যে প্রত্যেক দিন তো সকালবেলায় উঠে পড়ে, তো একটা দিন ছুটি আছে একটু রেস্ট করুক। যখন আমরা ছোটো ছিলাম তখন আমরাও তো এরকম করতাম, তাই না? যখন স্কুল ছুটি থাকতো আমরা কিন্তু ঘুমাতাম, বলতো মা আমাকে ডাকবে না, আমরা কিন্তু অনেক ঘুমাবো। আর এই বয়সটা কিন্তু ওদের আর ফিরে আসবে না, তাই না? যত বড় হবে তত কিন্তু পড়াশোনার চাপ আরও বাড়তে থাকবে। তাই এখন এই বয়সে যেটুকু রেস্ট করতে পারে করে নিক। আর গোপালও কিন্তু ঘুম দিয়ে উঠে গেছে, গোপালকে আমার বর স্নান করিয়ে দিয়েছে, তাই গোপালের কম্বলটা না ভাঁজ করে রেখে দিলাম। আর এই বেডটাতে কিন্তু আমাদের গোপাল ঘুমায়, আর আমরা পাশের ওই খাটটাতে ঘুমাই। আর জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। শীতকালে না অনেক জামা কাপড় হয়ে যায় কিন্তু, সেগুলো খাটের পরে থাকলে না দেখবে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, পুরো এলোমেলো হয়ে থাকে। আর বেড কভারটা যদি টান টান না থাকে তাহলে কিন্তু ঘরটা একদমই দেখতে সুন্দর লাগে না। যার জন্য না আমি চেষ্টা করি বেড কভারটা একটু সুন্দর করে গুছিয়ে রাখতে, মানে বেডটা। আর ঘরটা যদি একটু পরিষ্কার থাকে তাহলে দেখবে পুরো ঘরই মানে পরিষ্কার মনে হয় কিন্তু, মানে বেডটা যদি ক্লিন থাকে তাহলে দেখবে পুরো ঘর একদম পরিষ্কার মনে হয়। আর ঘর বাড়ি দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনটাও কিন্তু ভালো লাগে, তাই না? আর আমাদের গোপালের স্নান হয়ে গেছে, সেবা হয়ে গেছে, এখানে বসিয়ে দিয়েছি। এখন আমার গোপাল খেলা করবে, এখন আমাদের গোপালের প্লে টাইম। দেখো গোপাল গাড়ি নিয়ে এখন বসে বসে খেলবে। ও ছোট বাচ্চা, বাইরে তো খেলতে যেতে পারে না, সেই জন্য ঘরে বসে বসে খেলা করছে। আর আমাদের গোপালকে সোয়েটারটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, হ্যাঁ। এবার গোপাল খেলা করবে, এখন আমি আমার অন্য কাজ করে নেব। দেখো সকাল সকাল উঠেছি, সেই জন্য দেখো আমার 8টার মধ্যে কিন্তু সব কাজই হয়ে গেছে, রান্না বান্না ঘর গোছানো সব হয়ে গেছে। এখন না খাওয়া দাওয়া করে নেব। ছেলে বলছে পরে খাবে। আজকে সকালে দেখো একটা পরোটা, একটা রুটি আর আলু ভাজা, আমরা দুজন খাবো, ছেলে না পরে খাবে। আর ওদিকে না খেয়ে দিয়ে একটু রাস্তায় এসেছিলাম, একটা বাড়িতে না ভাগবত পাঠ করাচ্ছে, যার জন্যে দেখো এই কলসিগুলো না মাথায় করে নিয়েছে। এটা নিয়ে ভাগবতে যে কদিন কথা হবে সেখানে রেখে দেবে, তারপর যে যার কলসি আবার মানে বাড়িতে মন্দিরে রেখে দেবে, যার জন্যে সবাই না মাথায় করে নিয়ে রেখেছে। আর দেখো এনারা মটকা নিয়ে কি সুন্দর মহিলারা হাঁটছে। আর দেখো এতে কিন্তু কোনো সাপোর্ট দেয়নি, এরা কিন্তু ছেড়ে দিয়েই দাঁড়িয়ে রয়েছে, দেখেছো? আর আমরা কিন্তু একদমই পারবো না। আবার দেখো ছেড়ে দিয়ে নাচও করছে।
আমাদের তো মাথায় নেওয়াই যায় না, মনে হয় কখনো পড়ে যাবে। আর এরা দেখো হাঁটছে কিন্তু, হাঁটে আর কোনো সাপোর্ট দেয় না কলসিতে, তা দেখো কলসিটা কিন্তু পড়বে না। আর আমাদের এখানে নিয়ম কিন্তু অনেকই আলাদা, বাঙালিদের নিয়ম এদের নিয়ম কিন্তু অনেক পার্থক্য আছে, তাই না? আর আমাদের বৌদিও রয়েছে, বৌদি না ঘুমটা করে রয়েছে। 7 দিন কথা করাবে, তারপর 7 দিন পরে কলসিগুলো যে যার বাড়িতে এনে মন্দিরে রেখে দেবে। আর এদিকে না আমিও চলে এসেছি ওখান থেকে। আর আমরা না গমগুলো কিনে নিয়ে এসেছি, আর গমগুলো কেনা গমে না অনেকটা বালি থাকে জানো। গমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, এখন 4-5 দিন সুন্দর রোদ্দুরে দেবো, তাহলে গমটা না একদম পুরো শক্ত হয়ে যাবে, তাহলে সুন্দর পেশা হবে। আর ছাদের পরে না অনেকটা রোদ্দুর আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.